তুমি ফিরবে তুমি ফিরবে কোনো একদিন হয়তো নীলিমায় হারানো কোনো এক নিষ্প্রহ বেলায় নতুবা কোনো এক নবীন হেমন্তে এক নতুন দিনের নির্মল খোলা হাওয়ায় অথবা কোনো এক শ্রাবণের দিনে অহরহ ছরা ঘন মেঘ বৃষ্টির মুহুর মুহুর নির্ঝর খেলায় তুমি ফিরবে এক রাতে পূর্ণিমার ভরা তুমি ফিরবে জানি বহুদিন পরে হয়তো বা হাজার বছর পরে কোনো এক নিঃস্ব হৃদয়ে লক্ষ প্রাণীর ভিড়ে তুমি ফিরবে বহুরূপে সেই প্রাণে অনেক নবীনের ভিড়ে তোমার আমার গড়া ভালোবাসার নিলে তুমি ফিরবে এতক্ষণ আবৃত্তি করছিলাম শ্রদ্ধেয় সমরেশ মজুমদারের লেখা তুমি ফিরবে